আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী নিয়ালপুর ইউনিয়নের এই ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের 6 নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত এই পথসভার সম্মানিত সভাপতি, আমার সাথে এসেছেন মজলুম জননেতা, অন্যতম বিশেষ অতিথি, শহীদ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম উপজেলা আমির, সাবেক উপজেলা নির্বাচিত ভাইস চেয়ারম্যান অধ্যাপক ফজলুল হক ভাই, সাথে এসেছেন স্থানীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা। অধ্যাপক ফজলুল হক ভাই, খুব সংক্ষেপে, আমি গতকাল থেকে অভিভূত হচ্ছি যে আমার ভাইজান এত চমৎকার চমৎকার ভাবে কথাগুলো তুলে ধরতেছেন, আমিও সেভাবে পারি বলে মনে হচ্ছে না। আল্লাহ ওনার উপরে বরকত নাজিল করুক, ওনার সকল দিনই খেদমতকে আল্লাহ কবুল করে নেন। একটা প্রশ্ন সৃষ্টি হতে পারে যে অতীতে যারা এসেছে প্রতিশ্রুতি দিয়ে রক্ষা করেনি, ভোট নিয়ে যাওয়ার পরে দুর্নীতি করেছে। তার পাশাপাশি তখন একটা প্রশ্ন সৃষ্টি হয়, আপনারাও প্রতিশ্রুতি দিয়ে যাওয়ার পরে আপনারাও যে দুর্নীতি করবেন না তার প্রমাণ কি আসে না? 54 বছরের নেতারা ওয়াদা করে ওয়াদা রক্ষা করেনি, আপনারা করবেন তার প্রমাণ কি? এই প্রশ্ন আসে না? ইতিমধ্যে তার প্রমাণ দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের 2 জন মন্ত্রী, 17 জন এমপি, তারা ইতিপূর্বে প্রমাণ দিয়েছে বাংলাদেশে। আপনাদের এই ইউনিয়নের এই থানার পাশেই ঝিকরগাছা থানা, আমাদের এমপি ছিলেন মুহাদ্দিস আবু সাইদ সাহেব রহমাহুল্লাহ। তিনি এমপি হওয়ার আগেও তার যে বাড়ির অবস্থা ছিল, এমপি হওয়ার পরেও তার বাড়ি ঘর ধরে সেই একই অবস্থা।
সেট দেন।
আপনারা জানেন যে যখন মঈনুদ্দিনের সরকার ক্ষমতায় আসলো, তখন বাংলাদেশের মন্ত্রীদের বিরুদ্ধে, এমপিদের বিরুদ্ধে দুর্নীতি মামলা হয়েছে না? কিন্তু জামাত ইসলামের যে দুইজন মন্ত্রী ছিল তাদের বিরুদ্ধে কোনো এক টাকা দুর্নীতি করেছে এমন কোন অভিযোগ কি তাদের বিরুদ্ধে উঠেছে? কেন ওঠে নাই? তারা জানে, তারা বিশ্বাস করে নামাজ না পড়লে যেমন কবিরা গুনাহ হয়, জনগণের মালামাল, জনগণের অধিকার, জনগণের রাস্তার টাকা, জনগণের চলাচলের ব্রিজের টাকা, জনগণের মধ্যে যারা বয়োবৃদ্ধ তাদের বয়স্ক ভাতা, জনগণের মধ্যে যারা বিধবা নারী তাদের বিধবার ভাতা, এগুলো আত্মসাৎ করলে এই দেহ আল্লাহর জান্নাতে যাবে না।
এই অনুভূতির কারণে তারা জনগণের কোনো মালামাল অন্যায়ভাবে আত্মসাৎ করেনি। আত্মসাৎ করেনি বলেই দুর্নীতির মামলা তাদের বিরুদ্ধে। আমার এই মুহূর্তে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের দুটি স্মৃতি মনে পড়তেছে। উনি একবার ঝিকরগাছা আসলেন এতিমখানায়, ওই যে সরকার পরিচালিত যে এতিমখানা, উনি এসে দেখেন যে একবার সুন্দর স্টেজ করেছে, ফুল টুল দিয়ে সাজাইছে, ওনাকেও বরণ করে নেওয়ার জন্য ফুলের মালা বানাইছে, খাওয়া দাওয়ার আয়োজন করেছে। যেই জিজ্ঞেস করলেন, এই যে স্টেজ করা হয়েছে ফুল দিয়ে সাজানো, যে ওয়েল ডেকোরেটেড, হাইলি ডেকোরেটেড, এটা কোন পয়সা খরচ করা হয়েছে? এটাকে এতিমদের জন্য বরাদ্দের যে টাকা সেটা, না শিক্ষকরা তাদের নিজের পকেটের টাকা খরচ করেছে? বাধ্য বলেন, স্যার আমাদের এতিমখানার যে টাকা রয়েছে সেই টাকা দিয়ে। উনি সেই স্টেজে উঠে বক্তৃতা করেননি সেদিন। স্টেজের বাইরে চেয়ার নামায় দিলে সেখানে দাঁড়িয়ে বক্তৃতা করে বলে গেলেন ওনাকে যে এতিমখানার টাকা খরচ যা করেছে সেই টাকা 24 ঘন্টার ভিতরে যেন এতিমখানার ফান্ডে জমা দেওয়া না দেয়, তা যদি না দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আরেকটা ঘটনা, আমি ঢাকাতে যে কি একটা কাজে গিয়েছিলাম, তো আমি জামাতের সেন্ট্রাল অফিসের সঙ্গে যে রেস্টরুম আছে ওখানে গেলে মুজাহিদ ভাইয়ের যিনি পিএস শাহ আলম, তার সঙ্গে, সম্ভবত আমার নাম ভুল হচ্ছে কিনা বুঝতে পারছি না, অনেকদিন আগের ঘটনা, শাহ আলম হবে। তো আমাকে পেয়ে খুশিতে জড়ায় ধরে বললেন, গাজী ভাই আজকে আমার জীবনের একটা ঐতিহাসিক দিন, খুব ভালো লাগছে আমার। কেন? আজকে মুজাহিদ ভাইয়ের যে শিডিউল সফর ছিল সেই শিডিউল সফর বাতিল করে দিয়ে, রাষ্ট্রীয় প্রোগ্রাম সরকারি প্রোগ্রাম বাতিল করে দিয়ে উনি আজকে এক মজলুম, এক অসহায়া অমুসলিম মহিলার আর্তনাদ শুনে তিনি সরাসরি কোনো কথা না জেনে সেই জেলার সেই সমাজ কল্যাণ অফিসারের দপ্তরে হাজির হয়েছে। এবং এই মহিলার কথা যা বলেছেন উইদাউট সিকিং নলেজ বা ইনফরমেশন না দিয়ে, কাউকে কিছু না বলে উনি সেখানে যাওয়ার কারণে শুধু গোয়েন্দাদের জানিয়েছে যে আমার সঙ্গে ফোর্স যেটা লাগে। আপনারা জানেন কোনো মন্ত্রী কোথাও যাওয়ার জন্য গেলে যে আমি যশোর থেকে মনিরামপুর, মনিরামপুর থেকে কেশবপুর, তারপরে চুকনগর, তারপরে খুলনা, এই যে যায়, এটা আগেই জানাবার কারণে প্রত্যেক জায়গায় গোয়েন্দা বাহিনীর লোক, প্রশাসনের লোক, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর লোকেরা সব অপেক্ষা করে। এবং এক থানার থেকে আরেক থানায় যাওয়ার সময় এই থানার পুলিশ ওই থানার পুলিশ পর্যন্ত হ্যান্ড ওভার করে দিয়ে আসে। এটা একটা প্রোটোকল সিস্টেম। সেই দিন উনি কাউ কোথায় যাবেন কিচ্ছু বলে নাই, শুধু পুলিশ ফোর্স এসেছেন দিয়েই উনি বাস চলে গেছে। যে সেই জেলা সমাজ কল্যাণ অফিসার একজন মুসলিম, তার চাকরি ওখানেই তাকে বাধ্য করেছে চাকরিতে ইস্তফা দেওয়ার জন্য। ওই অমুসলিম মহিলা, অসহায়া অমুসলিম, তার স্বামীকে মানে ঘুষ নিয়ে তার স্বামীকে নির্যাতন করে, তাকে অপমান করে, তাকে কষ্ট দিয়েছে। সেই কষ্ট থেকে লাঘবের জন্য এই মহিলা সেখানে গেলে তার প্রতি আবার কুদৃষ্টি দিয়েছে। এই কুদৃষ্টি দেওয়ার কথা প্রকাশ করার কারণে যেই সে মুসলমান নরাধম, সে জেলা সমাজ কল্যাণ কর্মকর্তার চাকরি শেষ করে দিয়ে আসছে। এর নাম হচ্ছে শাসন, এর নাম হচ্ছে ইনসাফ। সেই ইনসাফ যারা কায়েম করবার জন্য প্রতিশ্রুতি আপনাদের কাছে এসেছে, ধরেন যারা ভোট চেয়ে নিয়ে যে সব চুরি করে খায়, তাদের তো কাছে যাবেন না, যাইতে পারবেন না, তো বলবেন কি? কিন্তু জামাত ইসলামীর যারা এমপি হবে, মন্ত্রী হবে, তারা তো মসজিদ নামাজ পড়তে যাবে, আর আপনারা তো ঠেলে তার ইমামতিতে দেবেন। তা যদি গম চুরি করে, ব্রিজের টাকা চুরি করে, কোটি কোটি টাকা আত্মসাৎ করে, তার ইমামতিতে নামাজ পড়বেন? জামাত ইসলামের কোন এমপি, কোন মন্ত্রীর পিছনে যদি মুসল্লিরা নামাজ পড়তে না চায়, তাতেই বুঝতে হবে দুর্নীতি করেছে। বোঝা গেছে? বোঝা গেছে? মসজিদে নামাজ না পড়তে উপায় নাই। তো মসজিদে নামাজ পড়তে গেলেই তো সবাই বলে, কি বাবা কথা দিয়ে গিয়েছিলে কি, আর আসি করলে কি? অন্য নেতাদের তো পাওয়া যাবে না, ভোটের পর আর পাওয়া যাবে না। কিন্তু জামাত ইসলামী এবং আদার ইসলামিক যারা অর্গানাইজেশন আছে, তাদেরকে নিয়ে আমরা এদেশে একটা অসাম্প্রদায়িক সুন্দর একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আজকে কয়েকদিন আগে আমাকে স্নেহের অধ্যাপক আহসান হাবিব আমারে বলতেছে, মে ভাই, একজন চেয়ারম্যান এক বছরে কি পরিমাণ টাকা পায় আপনি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমাকে তালিকা বের করে দেখালো, কিভাবে ওকে একটা উদ্ধার করেছে সেখান থেকে পারো আমাকে দেখালো। চিন্তা করেন, এই টাকার যদি অর্ধেক টাকা যদি চেয়ারম্যান চুরি করে বাকি অর্ধেক টাকা দিয়ে জনগণের খেদমত করতো, তাহলে অনেক উপকার হতো। 10% খেদমত করা, 90% টাকা চুরি করে, 100 টাকা 10 টাকা খরচ করে আর 90 টাকা চুরি করে। 54 বছর ধরে যারা দেশ চালাইছে তারাই করেছে। দেখেন না ইতিমধ্যে আজকে দেখছেন না ফেসবুকে আসছে, আজকের অনলাইন পত্রিকা আসছে, মানে বিভিন্ন ভাবে যে আমাদের দেশের ক্ষমতায় যারা ছিল আগে, তারা হাজার হাজার কোটি টাকা কিভাবে আত্মসাৎ করেছে, কিভাবে পাচার করেছে। তার মানে সব এই সমস্ত টাকার মালিক কারা? কারা? জনগণ। মানে কারা? আমরা, আপনারা। জনগণ বলে তো দূরে চলে যাবে। কেউ একজন বলতেছে যে সাইদি সাহেব, আল্লামা মরহুম সাইদি সাহেব বক্তৃতা করতো না, এক বাড়িতে চোর ঢুকেছে, চোর ঢুকার পরে ভয়ে বাড়িওয়ালা কোথায় উঠেছে? মাচার পরে উঠেছে। বউ বলতেছে, কই তুমি, ঘরে চোর ঢুকেছে। তা বলতেছে, বাড়িতে একটা পুরুষ মানুষ ডেকে নিয়ে এসো। তা বলতেছে, তুমি পুরুষ না? বলে তাহলে একটা লাঠি দাও।
আমাদের অবস্থা এসে তাই। হ্যাঁ, আমরা হারিয়ে যাচ্ছি। আমরা মিষ্টি প্রলোভনমূলক কথাবার্তা শুনে আমরা তাদের কথায় বিমোহিত হয়ে যাই, তাৎক্ষণিক জাদুগ্রস্ত হয়ে যাই, হয়ে যে আমরা তাদেরকে বারবার অসৎ, দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, টেন্ডারবাজ লোকদেরকে আমরা ক্ষমতায় আনার জন্য ভোট দিচ্ছি। এটা বন্ধ করতে হবে। নতুন বাংলাদেশ, আমরা 54 বছর আগে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমাদের ভূখণ্ডের আজাদি পেয়েছি, কিন্তু 54 বছরে আমাদের দুর্নীতি, আমাদের দুর্ভোগ কি কমেছে? এই যে ভবদা, এই ভবদার এই অভিশাপ থেকে আমরা কেন বাঁচতে পারলাম না? ভবদার অভিশাপ থেকে যদি আপনারা বেঁচে যান, ভবদাকে দেখায় যারা ব্যবসা করতেছে তাতে তো ব্যবসা বন্ধ হয়ে যায়। বরং ভবদার সমস্যা যদি স্থায়ীভাবে থাকে, এটা দেখায় টাকা নেওয়া যাবে, আর এখান থেকে গাড়ি বাড়ি করা যাবে। এটা স্থায়ী সমাধান তারা কেউ চায়নি, চায় না। আমরা আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, আপনাদের কষ্টের সাথী হয়ে আপনারা কি চান, আপনাদের কিসে উপকার? আজকে নদীগুলো দেখবেন সমস্ত ভরাট হয়ে গেছে, সমস্ত নদী ভরাট হয়ে গেছে।
সরকারি মাল চাইনি।
এই নদীগুলো সংস্কার করা দরকার। আমডাঙ্গা খাল চতুর্দিক থেকে দখল করে চিকন হয়ে গেছে, এই খালটি প্রশস্ত হওয়া দরকার এবং গভীর করা দরকার। খন্যা ব্রিজ পর্যন্ত ভরাট হয়ে গেছে, এই এখানকার এই পলি তুলে দেওয়া দরকার এবং মুক্তেশ্বরী নদীর পানি ডাইভার্ট করে ভৈরবে নামাই দিতে পারলেই স্থায়ীভাবে এই ভবদার অভিশাপ থেকে এই মনিরামপুরের পূর্বাঞ্চল, অভয়নগরের পশ্চিম দক্ষিণ অঞ্চল, কেশবপুরের উত্তর পূর্ব অঞ্চলের মানুষ নিষ্কৃতি পাবে। তাছাড়া আমাদের বাঁচার কোনো পথ নেই। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, অবশ্যই দেশি বিদেশি এক্সপার্টদেরকে আমরা নিয়ে এসে সরাসরি কি হবে আমার এই জাতির মানুষগুলো, কেন এই সমস্যা তো আগে ছিল না, ছিল 50-60 বছর আগে কি ছিল এই সমস্যা? তাহলে এই সমস্যা মানুষের সৃষ্ট। এই সমস্যা থেকে বাঁচার জন্য সত্যিকারের যেটা প্রয়োজন, প্রাসঙ্গিক এবং যা করলে স্থায়ীভাবে মানুষ এখান থেকে বাঁচতে পারে দুর্ভোগ থেকে, সেই পদক্ষেপ ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব। আমরা আজকে জাতি বলতেছে, আমাদের আমির জামাত বলেছেন আমাদেরকে একটা বার সুযোগ দেন। সাধারণ লোকজন বলতেছে, অনেক দল তো দেখলাম, একবার জামাত ইসলামীকে আমরা দেখতে চাই। তাই যদি আমরা অতীতের 54 বছরে যারা দেশ পরিচালনা করেন তারা যেভাবে দুর্নীতি করেছে ক্ষমতায় যাওয়ার পরে, আমরা যদি করি আমরা অভিশপ্ত হয়ে যাব। আমাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন, আমাদেরকে চিরকালের জন্য আমাদের মুখ বন্ধ করে দেবেন যে আপনাদের কথা অন্যদের কথা যেভাবে নিয়ে আপনারা নামাজি লোক, সৎ লোক বলে জানি, আপনাদের কথা যখন রক্ষা করতে পারেননি আপনারা, আপনাদের মুখ আর আমরা দেখতে চাই না। যেমন নূহ আলাইহিস সালামের মুখ সেই জাতির লোকেরা না দেখে তারা মুখ ঢেকে ফেলতো।
আজকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম যে আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা দুর্নীতি করব না, আমার লোকেরা দুর্নীতি করে না, আমরা দুর্নীতি করব না, আমরা দুর্নীতি করতে দেব না। আজকে দেখেন না, ওই ৭১-এর বিষ ট্যাবলেট খাওয়াই খাওয়াই জাতিকে বিভ্রান্ত করে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে এই জাতিকে দুই ভাগ করে ফেলেছে। এই দুই ভাগ করে ভাগ করো, শাসন করো, এই অপশাসন যাতে বাংলাদেশে আর ফিরে না আসে, আবার নতুন কোন ফ্যাসিজম বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, তার জন্য আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আর পরিশেষে এই কথাটি বলি, এই জমিনকার, আসমানকার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্ব মিলে যে ১৮ কোটি মানুষ, এই মানুষের স্রষ্টাকে সেই আল্লাহ বলেছেন, আলা লাহুল খালক, আম সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম চলে না। এজন্য আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ বনি আদম মানুষের উপরে আল্লাহর আইন কায়েম হলেই জাতি ধর্ম নির্বিশেষে ১৮ কোটি মানুষ আমরা দুর্নীতিমুক্ত অসাম্প্রদায়িক এক মানবিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আমাদেরকে তৌফিক দেন। সবার জন্য দোয়া করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।